হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছো। 2024-25 শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে ইতিমধ্যে বেশ কয়েকটা আপডেট দেওয়া হয়েছে। আজকেও কয়েকটা আপডেট এসেছে। এগুলোর সমন্বয়ে একটা পূর্ণাঙ্গ সার্কুলার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, যেখানে থাকবে জিপিএ যোগ্যতা, আবেদন করার তারিখ, ফিস, আসন, ভর্তি পরীক্ষার তারিখ, নম্বর বিন্যাস, সিলেবাস সহ আরও বিস্তারিত তথ্যগুলো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল আপডেটগুলো পেতে এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নিব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এইচএসসিতে তোমার জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয় অবশ্যই থাকতে হবে। আর পাশের সনের যোগ্যতা যদি বলি, তাহলে এসএসসিতে যারা 2021 অথবা 2022 সালে উত্তীর্ণ হয়েছে এবং এইচএসসি পরীক্ষায় যারা 2023 অথবা 2024 সালে উত্তীর্ণ হয়েছে তারাই আবেদন করতে পারবে। অর্থাৎ সেকেন্ড টাইমাররা তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছো। তবে আরেকটা শর্ত রয়েছে, এইচএসসির পরীক্ষার পূর্ববর্তী 3 বছরের মধ্যে তোমার এসএসসি পাস থাকতে হবে। অর্থাৎ এখানে গত বছর কিন্তু 2 বছর ছিল, সেটি এবার বৃদ্ধি করে 3 বছর করা হয়েছে। জিপিএ যোগ্যতা যদি দেখি, তাহলে এসএসসি প্লাস এইচএসসিতে সাধারণ শিক্ষার্থী যারা আছো তোমাদের জন্য 9.00 প্রয়োজন হবে। পার্বত্য জেলার যারা শিক্ষার্থী তোমাদের এসএসসি প্লাস এইচএসসিতে টোটাল জিপিএ লাগবে 8.00, আলাদাভাবে জিপিএ লাগবে 3.50। অর্থাৎ কোনো পরীক্ষাতে তুমি যদি 3.50-এর কম পাও তাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এবং এইচএসসিতে তোমার জীববিজ্ঞান অবশ্যই 4.00 পেতেই হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। মোট 100 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 100টি এমসিকিউ প্রশ্ন থাকবে, সময় থাকবে 1 ঘন্টা। একটি সঠিক উত্তর করতে পারলে 1 মার্ক তুমি পাবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর তোমার কাটা যাবে, তার মানে নেগেটিভ মার্ক রয়েছে। 5 নম্বর হচ্ছে 40, এর থেকে কম মার্কস যদি তুমি পাও তাহলে তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে না। এছাড়াও ক্যালকুলেটর তুমি ব্যবহার করতে পারবে না। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার নম্বর বিন্যাস, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং নতুন আপডেট অনুযায়ী তোমরা দেখো, জীববিজ্ঞানে 30 নম্বর, রসায়নবিদ্যায় 25 নম্বর, পদার্থবিজ্ঞানে 20 নম্বর, ইংরেজিতে 15 নম্বর এবং সাধারণ জ্ঞানে 10 নম্বর। এই হচ্ছে টোটাল 100 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। সাধারণ জ্ঞানের যদি সিলেবাসটা দেখি তাহলে বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ বিষয়ক প্রশ্ন করা হয়ে থাকে। এবার যদি সিলেবাস পরিবর্তন হয় অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। এই পর্যায়ে তোমাদের সাথে মেধাক্রম তৈরি বা মেধা তালিকা তৈরি পদ্ধতিটা শেয়ার করব। দেখো, ভর্তি পরীক্ষা কিন্তু 100 নম্বরের হয়ে থাকে। হ্যাঁ, এসএসসি প্লাস এইচএসসি এই দুইটাতে তোমার জিপিএ থাকবে, জিপিএ নম্বর হিসাবে 100 নম্বর থাকবে। গত বছর 200 নম্বর ছিল, কিন্তু এইবার 100 নম্বর করা হয়েছে। এসএসসিতে 50 নম্বর এবং এইচএসসির 50 নম্বর, এই অনুযায়ী 100 নম্বরের উপরে অর্থাৎ মেধা তালিকা তৈরি করা হবে মোট 200 নম্বরের ভিত্তিতে। আরেকটা ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে রাখি, সেকেন্ড টাইমার তোমরা যারা আছো তোমাদের 3 মার্ক কাটা যাবে মোট নম্বর থেকে। আর মেডিকেল অথবা ডেন্টালে ভর্তি যারা হয়েছো, তোমরা যদি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করো তাহলে তোমাদের 5 নম্বর কর্তন করা হতে পারে। তবে এইটা নিয়ে শিওর আমি কোনো আপডেট পাইনি, মানে যারা ভর্তি অবস্থাতে আছো মেডিকেল অথবা ডেন্টালে তোমাদের কত মার্কস কাটা যাবে এইটা নিয়ে আপডেট পেলেই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। তবে সেকেন্ড টাইমার তোমরা যারা আছো তোমাদের কিন্তু 3 নম্বর কাটা যাবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব গুরুত্বপূর্ণ তারিখসমূহ। অনলাইনে আবেদন শুরু হবে আগামী 10 ডিসেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনের শেষ তারিখ আগামী 27 ডিসেম্বর 2024 তারিখ রাত 12টা। আবেদন ফিস তোমার 1000 টাকা নির্ধারণ করা, গত বছর নির্ধারণ করা ছিল, এবার কিছুটা বাড়তে পারে, তবে 1000 টাকা রাখার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত আমি আপডেট পেলেই তোমাদেরকে জানাবো। আর 28 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন ফিস জমা দেওয়া যাবে। প্রবেশপত্র ডাউনলোডের সম্ভাব্য সময় জানানো হয়েছে যে 12 থেকে 15 জানুয়ারি এই সময়টাতে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 17 জানুয়ারি 2025 তারিখে। এই পর্যায়ে শেয়ার করব আসন সংখ্যা, খুবই গুরুত্বপূর্ণ। জেনারেল সিট মানে সাধারণ শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে 5341টা এবং ট্রাইবাল কোটা তোমাদের জন্য রয়েছে 9টা আসন, নন ট্রাইবাল কোটা তোমাদের জন্য 3টা আসন, ট্রাইবাল আদার ডিস্ট্রিক্টের জন্য রয়েছে 8টা আসন এবং tribal reserve for Rangamati medical college সেখানে রয়েছে 19টা আসন। টোটাল আসন রয়েছে সরকারি যে কলেজগুলো সেগুলোতে তোমার 5380টি, আর বেসরকারি মেডিকেল কলেজে তোমার আসন রয়েছে টোটাল 6557টি। এই পর্যায়ে শেয়ার করব আবেদন করার নিয়ম। আবেদন করতে হবে তোমাদেরকে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছ এই লিঙ্কে গিয়ে বা এই ওয়েবসাইটে গিয়ে, এবং তোমাকে আবেদন করার সময় বিভিন্ন ইনফরমেশান দিতে হবে। তোমার এসএসসি এইচএসসির ইনফরমেশান, সাথে তোমার ইনফরমেশানগুলো দেওয়ার পরে যখন তুমি পরবর্তী স্টেপে যাবে সেখানে তোমার ব্যক্তিগত তথ্যগুলো দেখতে পারবে এবং তোমার ব্যক্তিগত তথ্যগুলো বেশ কিছু তথ্য সেগুলো দিতে হবে, যেমন তোমার নাম সহ আরও বেশ কিছু বিষয়। সেগুলো দেওয়ার পর তোমাকে 300 গুণ 300 পিক্সেল সাইজের একটা রঙিন ছবি জেপিজি ফরম্যাটের আপলোড করতে হবে এবং ফাইল সাইজ তোমার 100 কিলোবাইটের কম হতে হবে। এর সাথে তোমার 300 গুণ 80 পিক্সেল সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। এরপর কেন্দ্র সিলেক্ট করতে হবে তোমাকে, সেখানে বেশ কয়েকটা কেন্দ্র থাকবে, পছন্দ অনুযায়ী তুমি কেন্দ্রগুলো সিলেক্ট করবে।
এরপর তোমার আবেদনটা শেষ হলে আবেদন ফিস 1000 টাকা তুমি টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে প্রদান করতে পারবে। এই হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা বা ভর্তি নিয়ে সর্বশেষ প্রকাশিত আপডেট তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো এবং পূর্ণাঙ্গ সার্কুলার বা ভর্তির বিজ্ঞপ্তি সেটি সম্ভবত আগামী ডিসেম্বরের 8 তারিখে প্রকাশ করা হবে এমনটাই জানা গিয়েছে। তো এই সংক্রান্ত কোনো আপডেট বা তোমার মেডিকেলে ভর্তির বিজ্ঞপ্তি এর আগে যদি প্রকাশ করে অবশ্যই তোমাদেরকে পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো আজকের মতো ভিডিও এইটুকুই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।